আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম। সোনার বাংলা কেন চেঞ্জ করা যাবে না? আমাদের জাতীয় সঙ্গীত চেঞ্জ কেন করা যাবে না? সব কিছুই চেঞ্জ করা যাবে। আপনি যদি দেশের কথা চিন্তা করেন, দেশের নামও চেঞ্জ করা যাবে। শিলং, শ্রীলঙ্কার নাম ছিল আগে শিলং, তো এই শিলং থেকে শ্রীলঙ্কা হয়েছে না? হয়েছে তো, তো সমস্যা কোথায়? ভার্মা, ভার্মা থেকে মায়ানমার, এই যে পাশের পাশের দেশ আর কি, কয়েকদিন পর পর ফটফট ফটফট করে লোকজন চলে আসে আমাদের, দশ হাজার আবার আসছে নতুন করে। বিজেপি আবার সতর্ক আছে, তারপরও আসছে, দেখা যাক কি হয়। তো এই ভার্মা থেকে মায়ানমার, দেশের নাম চেঞ্জ হয়ে গেল, এটা তো কোরআন শরীফ না, কোরআন শরীফের কোনো আয়াত না যে আমার সোনার বাংলা এটা কোরআন শরীফে আছে, এই সূরা আর চেঞ্জ করা যাবে না, এরকম কি কোনো না, এরকম কিছুই না। তো এগুলা চেঞ্জ করা যায়। মোগল আমলে রাজধানী, মানে আমাদের দেশের রাজধানীর নাম ছিল ঢাকা সোনারগাঁ, এটা আবার পরবর্তীতে মুর্শিদাবাদ, আমার দেশের কথা। তো রাজধানী চেঞ্জ হয়ে যায়, এরপরে আবার ঢাকায় চলে আসলো, দেশের নাম চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, বিভিন্ন দেশ আছে যেই দেশে পত্রিকা, যেই দেশের পতাকা চেঞ্জ হয়েছে, বহুত দেশ আছে। তো আমার দেশের এই জাতীয় সঙ্গীত, অনেক দেশ আছে যেগুলা দেশের জাতীয় সঙ্গীতও চেঞ্জ হয়েছে, তো আমাদের দেশে জাতীয় সঙ্গীতও চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই। আমাদের দেশের নাম চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নাই। বিষয়টা হইল যৌক্তিক কারণ লাগবে, যৌক্তিক কারণ লাগবে, পারিপার্শ্বিক অবস্থা লাগবে যে কি কারণে আমরা এই দেশের নাম সোনার বাংলা এগুলা চেঞ্জ করব। দেখেন, সোনার বাংলা যদি পাকিস্তানের কোনো লোকও লিখে থাকে, এই সোনার বাংলা যদি মোদিও লিখে থাকে, এই সোনার বাংলা যদি ওই যে ভুট্টু ছিল যে, সেও যদি লিখে থাকে, তারপরেও কেউ বিশ্লেষণ করে বের করতে পারবে না যে এই সোনার বাংলার মধ্যে খারাপ কোনো দিক আছে অথবা দলীয় কোনো দিক আছে। যদি এটা না থাকে তাহলে ওই পুরান ছবি লাড়া দেওয়ার মতো আমার এখানে গিয়ে কেন লাড়াচাড়া করা লাগবে? আপনি হয়তো আমার কথাই মন খারাপ করবেন, দরকার তো নাই। যদি সুযোগ সময় দরকার প্রয়োজন আসে সেগুলা নিয়ে আমরা ভাববো, সমস্যা কোথায়? এটা তো কোরআনের কিছু না যেটা চেঞ্জ করা যাবে না। কিন্তু জাতির এই ক্রান্তিক লগ্নে এই সরকারের বয়স মাত্র সাতাশ আঠাশ দিন, বিভিন্ন জায়গাতে মিছিল মিটিং অবরোধ চলতেছে। ফাইনালি বাংলাদেশে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ গার্মেন্টস কর্মী এরাও আস্তে আস্তে খেপা শুরু হয়ে গেছে। যদি এরা পুরোটাই খেপে তাহলে ইউনূস সাহেব শেষ, সত্যি কথা। যাই হোক, সব কিছুই হয়তো মোকাবেলা হবে, সিস্টেমে চলে আসবে, কিন্তু এই মুহূর্তে এসে আমার কাছে যদি আপনি আমার কথা বলেন, আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে এখনই লাড়াচাড়া করার দরকার আছে, মনে হয় না আমার কাছে। আমি যদি পার্সোনালি বলি, আমার সোনার বাংলা এই জায়গাটাতে না এখনো একটা মায়া কাজ করে, বিশ্বাস করেন, একেবারে ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।